তোমরা বরাবরই দেখেছো আমি দীঘাতে বেশ কিছু ধামাকাদার, যেগুলো কম বাজেটে বেস্ট ফেসিলিটি প্রোভাইড করে, এরকম কিছু রুম নিয়ে আমি তোমাদের কাছে চলে আসি, এরকম কিছু হোটেলের সন্ধান আমি তোমাদেরকে দিই। আর তোমরা সবাই জানো যে দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের পরপরই দীঘার হোটেল ভাড়াগুলো কিন্তু আস্তে আস্তে ক্রমশই বেড়ে চলেছে, তার উপরে পুজো আসছে। তো আমি আজকে তোমাদেরকে খোঁজ দেবো এমন একটি হোটেলের কথা, যেই হোটেলটি প্রায় বলতে পারা যায় যে বছরে সব দিনগুলোতেই রুম রেট অলমোস্ট সেমই থাকে। এমনকি জগন্নাথ মন্দির উদ্বোধনের পরেও এই রুমগুলো বা এই হোটেলগুলো রেট অলমোস্ট সেম রেখেছে। আমি আজকে দাঁড়িয়ে আছি নিউ দীঘা জাহাজ বাড়ির একদম সামনে এমন একটি হোটেল, সেটা হলো সাউ গেস্ট হাউস। চলো আমি তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখাই সাউ গেস্ট হাউস। আর সাউ গেস্ট হাউসে এখন কি অফার রয়েছে, তোমরা যদি আজকে আমার এই ভিডিও দেখে ফোন করে আসো তাহলে তোমরা কি ডিসকাউন্ট পাবে, কি অফারে পাবে, স্যাটারডে সানডে কি অফার রয়েছে, আপকামিং পুজোর জন্য কি বুকিং প্রসিডিওর আছে, সেই সবকিছু তোমাদেরকে জানিয়ে দেবো। আর আরেকটাও জিনিস তোমাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এখানেও কিন্তু রয়েছে ফুডিং অ্যান্ড লজিং এর প্যাকেজ। চলো তোমাদেরকে আগে হোটেলটা ঘুরিয়ে দেখাই।
New Digha Sau guest house রয়েছে একদম নিউ দীঘা জাহাজ বাড়ি থেকে মাত্র হাঁটা পথ এক থেকে দেড় মিনিট। আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি সেই সাউ গেস্ট হাউসেরই কিছু স্পেশাল রুম, আর তার সাথে তোমাদের থাকবে বাজেট ফ্রেন্ডলি কিছু রুমও, যেগুলো তোমরা খুব কম রেটে বুকিং করে চলে আসতে পারবে। আর সাউ গেস্ট হাউসে তোমরা পেয়ে যাবে ফুডিং অ্যান্ড লজিংয়ের ফেসিলিটি, তার সাথে এখানে থাকবে free car parking facility, wifi রয়েছে এবং লিফটেরও ফেসিলিটি রয়েছে। চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আমি তোমাদের সাথে শেয়ার করছি ফার্স্ট ফ্লোরের আরো একটি রুম, যেটি ছিল একদম স্ট্যান্ডার্ড রুম। চলো তোমাদেরকে দেখিয়ে দিই এই রুমটার কন্ডিশন কি রয়েছে। এই রুমটার নাম্বার দুশো নয়, room number two zero nine. এই রুমটাও কিন্তু দারুণ, অসাধারণ। মানে রুমটায় ঢুকেই বুঝতে পারছো কতটা এখানে ঝাঁ চকচকে ব্যাপারটা রয়েছে। প্রথমেই আমার কিন্তু এখানে ঢুকে চোখে পড়েছে যেটা কিং সাইজ বেড, বা তোমরা যেটা দেখতে পাচ্ছ।
আর চলো তোমাদেরকে কিং সাইজ বেড আছে, তার সাথে রয়েছে এখানে একটা টি টেবিল, তার সাথে এখানে তোমরা পেয়ে যাবে একটা বড় কাবার্ড, আর এদিকে রয়েছে একটা সোফা, তার সাথে দেওয়ালেই রয়েছে এখানে আয়নাটি। হুম, এইদিকে রয়েছে একটা এলইডি টিভি, ফ্যান আর লাইট। মানে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। যেহেতু একদম সদ্য উদ্বোধন হয়েছে, তো সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে এই রুমটি কি দেখে একদমই বোঝা যাচ্ছে। হ্যাঁ, তো দারুণ সুন্দর এই রুম। তুমি যদি আসো সাউ গেস্ট হাউসে একবার কিন্তু মাত্র সিক্স হান্ড্রেডে কল করে নিতে ভুলো না। বেস্ট রুম তোমরা পেয়ে যাবে, তার সাথে এখানে পেয়ে যাবে বেস্ট হসপিটালিটি, কারণ দাদাদের বিহেভিয়ার এত ভালো। তার সাথে রয়েছে ফুডিং লজিং এর সুবিধে। মাত্র ফাইভ হান্ড্রেড থেকে তোমরা পেয়ে যাচ্ছ পার হেড পার ডে হিসাবে থাকা খাওয়া, যেখানে তোমরা কিন্তু এত সুন্দর একটা রুম থাকবে। তার সাথে এই রুমটাকে যদি তোমরা এসি করে নিতে চাও সেক্ষেত্রে তোমাদের পড়বে মাত্র ইলেভেন হান্ড্রেড। হুম, রুমের এই সাইডে ছিল একটা বাথরুম, অ্যাটাচ বাথরুম আছে প্রত্যেকটি রুমে। তো বাথরুমটাও কিন্তু বেশ অনেকটাই বড়, বেশ অনেকটা বড় বাথরুমটি। দারুণ লাগবে এই হোটেলে এলে, অ্যাম্বিয়েন্সটাও যথেষ্ট ভালো। আমি তোমাদের সাথে শেয়ার করছি room number three zero eight. এটা সেকেন্ড ফ্লোরে ছিল, এটাও ছিল নর্মাল স্ট্যান্ডার্ড রুম। যেই রুমগুলো তোমাদেরকে আমি আগেও বলেছি যে রুমগুলো কিন্তু রেট স্টার্ট হয় মাত্র সিক্স হান্ড্রেড থেকে, যেটা তোমরা পেয়ে যাবে সাউ গেস্ট হাউসে। আজকের দিনে দাঁড়িয়ে এত সস্তায় রুম কিন্তু পাওয়া যায় না, যেটা আমি বারবার আগেও বলেছি। তাও আমি তোমাদের সাথে আবারও রুমটা শেয়ার করছি। এটা একটা নতুন রুম, হ্যাঁ, তো এই রুমটাও আমার ফার্স্ট ঢুকে চোখে পড়েছে, যেটা একটা কিং সাইজ বেড, যেটা প্রত্যেকবার বরাবরই বলে থাকি। তার থেকে সব থেকে বড় কথা, এই রুমটা কিন্তু প্রত্যেকদিন ডিপ ক্লিন করা হয়। শুধু এই রুম না, এই হোটেলের প্রত্যেকটি রুম কিন্তু ডিপ ক্লিন করা হয়, যেটা তোমরা ফ্লোরটা দেখলেই বুঝতে পারবে। ফ্লোরটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে রয়েছে। আর যেহেতু একদম সদ্য উদ্বোধন হয়েছে এই হোটেলটি, তো রুমগুলো কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নতুন উদ্বোধন হয়েছে। তো কিং সাইজ বেড আছে, যেখানে তোমরা কিন্তু তিনজন লোক আরামে থাকতে পারবে। চাইলে চারজনও হয়তো অ্যালাউ করে দেন, তিনজনটা তো নর্মালি, বাট চারজন চাইলে হয়তো অ্যালাউ করে দিতে পারেন, সেটা কথা বলে জেনে নিতে হবে। তো এখানে রয়েছে একটা কিং সাইজ বেড, তার সাথে এখানে রয়েছে একটা সোফা, এইদিকে রয়েছে একটা কাবার্ড, হ্যাঁ, যেখানে তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবে, বা ড্রেসিং টেবিল রয়েছে, ড্রেসিং টেবিল হিসাবে ব্যবহার করতে পারো।
এইদিকে রয়েছে একটা এলইডি টিভি, তার সাথে কিন্তু এখানে ফ্যান বা লাইট যেগুলোই বলো না কেন, যেগুলো নিডস সেগুলো কিন্তু সাফিসিয়েন্ট রয়েছে। আর রুমটাকে যদি তোমরা চাও এসি রুমে কনভার্ট করে নিতে, তাহলে এই সিক্স হান্ড্রেড যে রুম রেন্ট আছে এর সাথে ফাইভ হান্ড্রেড রুপিস অ্যাড হবে, মানে টোটাল এগারোশো হবে, যেটা এসি রুম এটাই কিন্তু হয়ে যাবে। আর তার সাথে তোমরা এইদিকে পেয়ে যাবে একটা ব্যালকনি। আমি এই হোটেলটার ম্যাক্সিমাম হোটেল রুমগুলোই দেখলাম যেখানে কিন্তু ব্যালকনি রয়েছে। এখানেও রয়েছে একটা ব্যালকনি। তো এই ব্যালকনি থেকেও বেশ তোমরা তিনজন চারজন বসতে পারবে, যেটা তোমাদের মেন রাস্তার ভিউটা পাবে। এই রাস্তা দিয়ে একদম সোজা চলে গেলে যেটা চলে যেতে পারবে দীঘা জাহাজ বাড়ির সামনেই। তো এখানটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, রুমটা অলরেডি ভাড়া হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, দাদাদের রিকোয়েস্টে আমি পারলাম তোমাদের সাথে শেয়ার করতে। রুমটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো। তোমাদের স্ক্রিন তোমাদের জন্য আমি স্ক্রিনেতে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো সাউ গেস্ট হাউসের, তোমরা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে বুক করে নিতে পারো আজকের দিনে দাঁড়িয়ে এত সস্তা একটি রুম। আমি থার্ড ফ্লোরেতে তোমাদেরকে বলেছিলাম কিছু ডিউলাক্স রুম দেখাবো, যেগুলো কিন্তু বলতে গেলে এই মাসেই উদ্বোধন হয়েছে। আর প্রত্যেকটি রুম ছিল একটা অন্য থেকে আলাদা। চলো আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি রুম নাম্বার চারশো দুই সাউ গেস্ট হাউসের। এগুলো এই রুমগুলো মানে থার্ড ফ্লোরের প্রত্যেকটি রুম হচ্ছে সুপার ডিউলাক্স কোয়ালিটি রুম, প্রত্যেকটি রুম। আর প্রত্যেকটি রুম ছিল দারুণ অসাধারণ। রুম নাম্বার চারশো দুই, যেই রুমটির তোমরা ভাড়া মাত্র থাউজেন্ড থেকে, মানে সুপার ডিউলাক্স কোয়ালিটির রুম, তাও আবার ভাড়া হাজার টাকায়, মানে ভাবাই যায় না। দীঘা জাহাজ বাড়ি, নিউ দীঘা জাহাজ বাড়ি একদম সামনেই রয়েছে সাউ গেস্ট হাউস, যেটা তোমরা মাত্র এক মিনিটের হাঁটা পথে পৌঁছে আসতে পারবে। আর সেখানে এসে তোমরা সুপার ডিউলাক্স কোয়ালিটির রুম পেয়ে যাচ্ছ মাত্র থাউজেন্ড থেকে। আর এই রুমে যদি তোমরা থেকে ফুডিং প্লাস লজিং এর প্যাকেজটা নিতে চাও, সেক্ষেত্রে তোমাদের পড়বে মাত্র সিক্স হান্ড্রেড করে। আমি তোমাদেরকে ডিটেলসে আরো বলবো, তার আগে চলো তোমাদেরকে আমি শেয়ার করে দিই এই ভিডিওতে যে এই রুমটির কি কি স্পেসিফিকেশন রয়েছে। প্রথমেই আমার এখানে ফার্স্ট ঢুকে চোখে পড়েছে একটা বিছানা, যেটা প্রত্যেকটি রুমে কমন, তাও বিছানাটি রয়েছে অনেকটাই বড়, স্পেসিয়াস জায়গা, অনেকটাই বেশ জায়গা রয়েছে এইদিকে। তার সাথে রয়েছে এখানে একটা টি টেবিল, একটা তোমরা কভার পেয়ে যাচ্ছ। আর এইদিকে রয়েছে একটা এলইডি টিভি।
প্রত্যেকটি রুমে কিন্তু লাইট, ফ্যান, নাইট রুম সব কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এই রুমটাকে যদি তোমরা করে নিতে চাও এসি, সেক্ষেত্রে তোমাদের পড়বে মাত্র ফিফটিন হান্ড্রেড, মানে পনেরোশো। পাঁচশো টাকা এসির জন্য কিন্তু প্রত্যেকটা রুমেই চার্জ করা হয়। আর এইদিকে আছে একটা সোফা, আর এইখানে রয়েছে তোমাদের একটা ছোট ব্যালকনি। ছোট ব্যালকনি, নিজেরা নিজেদের মতন জামা কাপড় মেলতে পারবে। হুম, এইদিকে রয়েছে একটা জানলা। রুমটি ছিল কিন্তু এক নজরে এই রকম দারুণ সুন্দর। এই অসাধারণ রুমটি তোমরা করে নিতে পারো। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে একদম বলতে ভুলবে না এই ভিডিও দেখে এসেছো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। আর এত সুন্দর একটা রুম বুক করতে পারবে, সুপার ডিউলাক্স কোয়ালিটির রুম বুক করতে পারবে মাত্র হাজার টাকায়, যেগুলো কিন্তু একমাত্র দিতে পারে সাউ গেস্ট হাউস। আমি তোমাদের সাথে শেয়ার করছি সাউ গেস্ট হাউসেরই রুম নাম্বার তিনশো তিন, যেই রুমটি রয়েছে একদম নর্মাল বেডরুম, যেখানে স্ট্যান্ডার্ড রুম পাওয়া যায় মাত্র সিক্স হান্ড্রেড থেকে। তো অকেশন নন অকেশন ওয়াইজ কিছু রেট হয়তো আপ ডাউন করলেও করতে পারে, কিন্তু ম্যাক্সিমাম টাইমে এখানে থাকে অলমোস্ট সেম রেট। এটা হচ্ছে রুম নাম্বার তিনশো তিন, যেই রুমেতেই আমার ফার্স্ট ঢুকে চোখে পড়েছে একটা কিং সাইজ বেড। এই এই হোটেলটিতে বা এই রুমটিতে তোমরা কিন্তু একসাথে তিনজন খুব ভালো করে থাকতে পারবে, যে যার জন্য এখানে দেওয়া রয়েছে তিনখানা পিলো, আর এখানে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, তার সাথে এখানে রয়েছে সোফা, একটা কিন্তু বড় সোফা রয়েছে। এই সাইডটা তোমরা পেয়ে যাবে একটা এলইডি টিভি, তার সাথে এখানে যেরকম ফ্যান বা লাইট যথেষ্ট সাফিসিয়েন্ট, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আর ডিপ ক্লিন করা হয়। প্রত্যেক দিন এই রুমগুলোকে কিন্তু ডিপ ক্লিন করা হয়। তার সাথে এখানে রয়েছে এসি। যদি এসি নাও তাহলে সেক্ষেত্রে কিন্তু রুম রেট তোমাদের পড়ে যাবে মাত্র ইলেভেন হান্ড্রেড, আর এমনি নর্মাল রুম স্টার্ট হচ্ছে সিক্স হান্ড্রেড থেকে। এই সাইডে একটা জানলা রয়েছে, আর এইদিকে রয়েছে একটা কাপড়, এখানে রয়েছে একটা টি টেবিল। এই সাইডে তোমরা পেয়ে যাবে একটা বাথরুম। বাথরুমটাও তোমাদেরকে খুলে দেখাচ্ছি, যথেষ্টই পরিষ্কার পরিচ্ছন্ন আছে, প্রচন্ড পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই আজকের দিনে দাঁড়িয়ে মাত্র ছশো টাকায় এইরকম রুম কিন্তু পাওয়া যায় না। আমি আজকে তোমাদেরকে শেয়ার করছি সাউ গেস্ট হাউসেরই কিছু স্পেশাল রুম, তার সাথে আমি আজকে এমন একটি রুমে রয়েছি যেই রুমটি বোধহয় প্রত্যেকের এক্সপেকটেশন থাকে যদি ফ্যামিলি নিয়ে আসে, মানে তোমরা ঠিকই ধরেছো ডরমেটরি। যদি ডরমেটরি রুম পাওয়া যায় তাও সুপার ডিউলাক্স কোয়ালিটি, তাহলে কেমন হয় বলো তো? যেই রুমটি চার্জ স্টার্ট হচ্ছে মাত্র চোদ্দশো থেকে, মানে যেটা ভাবাই যায় না, সমুদ্রের এত কাছে, মাত্র সমুদ্র থেকে বলতে গেলে তিন মিনিটের হাঁটা পথ, আর সেইখানে এসে তোমরা যদি পেয়ে যাও এইরকম একটা কন্ডিশনের রুম, মানে যেই রুমটায় তোমরা হয়তো বুঝতেই পারছো যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, কতটা সুন্দর ভাবে সাজানো, প্রত্যেকটি রুম এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর আর এত টিপটপ রয়েছে যে যেটা দেখে কিন্তু তোমাদের মন ভুলতে বাধ্য যে আমরা এরকমই একটা হোটেল চাইছি আমাদের ট্রিপটাকে বেস্ট করে তোলার জন্য। সাউ গেস্ট হাউস নিয়ে চলে এসেছে, এত সুন্দর রুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রেডি করেছে। তোমরা এর আগেও ভিডিওতে দেখতে পেয়েছো, যখন আমি ভিডিওগুলো এই সাউ গেস্ট হাউসের একটা ভিডিও করেছিলাম, তো সেখানে আমি বলেছিলাম যে এটা এখন আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে, যে এটা অনেক তাড়াতাড়ি আরো নতুন রূপে তোমাদের কাছে ধরা দেবে। তো এটার কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন লিফট ফেসিলিটি স্টার্ট হয়ে গেছে, তার সাথে রয়েছে ফুডিং লজিং এর প্যাকেজ। তো সবকিছু মিলিয়ে কিন্তু সাউ গেস্ট হাউস একদম পুরোপুরি প্রপার রেডি তোমাদের জন্য, তোমাদের সার্ভিস দেওয়ার জন্য। তো একদম দেরি না করে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে বুকিং করে চলে আসবে। আর তোমরা দেখে হয়তো বুঝতে পেরেছো যে আমি সেই ডরমেটরি, যেই ডরমেটরিটার কথা বলছিলাম, সেই ডরমেটরির ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি। তো ব্যালকনিটাও তোমরা যদি একবার দেখো তো ভিউটা যথেষ্ট সুন্দর। দেখো ব্যালকনিটাও কতটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। হ্যাঁ, যেহেতু সদ্য উদ্বোধন হয়েছে আমি বারবারই বলছি। আর এখান থেকে তোমরা এইরকম একটা ভিউ পেয়ে যাবে। হুম, যেই রাস্তাটি সোজা, আবারও বলছি, জাহাজ বাড়ির সামনে চলে যাবে, যেটা তোমাদের মাত্র আহ এক মিনিটেও বোধহয় লাগবে না, এক মিনিটেরও কম। এখানে বাস, ট্রেন, টোটো, অটো সবকিছুর অ্যাভেলেবিলিটি আছে। বাস ডাইরেক্ট মেন রাস্তা দিয়ে যাচ্ছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। হুম, তো প্রপার লোকেশনে রয়েছে সাউ গেস্ট হাউস। আর চলো তোমাদেরকে আমি রুমটা শেয়ার করি। এই রুমটার ফার্স্ট যেটা আমার ঢুকেই চোখে পড়েছিল, দুটো বেড, যেখানে কিন্তু তোমরা আহ ছজন না, তোমরা কিন্তু চাইলে আটজন অব্দি এখানে থাকতে পারো। মানে তোমরা চোদ্দশো টাকা দিয়ে বুকিং করে আটজন অব্দি এই রুমটাতে শেয়ার করে থাকতে পারো। এখানে কিন্তু তোমাদের পিলো দেওয়া রয়েছে সাতটা, তো আরেকটাও দাদারা দিয়ে দেবেন। দুটো ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, দুটো বড় বড় জানলা রয়েছে। আর চোদ্দশোটা হচ্ছে নন এসি রুমের প্রাইস। যদি তোমরা এই রুমটাকেই এসি করে নিতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের দিতে হবে আর ফাইভ হান্ড্রেড বেশি, মাত্র উনিশশো টাকা। উনিশশো টাকাতে তোমরা এসি নিয়ে আটজন অব্দি থাকতে পারবে। আর তার সাথে রয়েছে এত সুন্দর রুমটা।
এইদিকে রয়েছে দুটো ফ্যান, এসি রয়েছে, একদম ঝাঁ চকচকে। তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো যে রুমটি কিন্তু একদম নতুন ভাবে নতুন তৈরি হয়েছে, একদমই নতুন কন্ডিশনে রয়েছে। আর এই সাইডে রয়েছে একটা কাবার্ড, তোমরা কিন্তু কাবার্ডটাও দেখে নাও একবার। তার সাথে এইখানে তোমাদের আয়না লাগানো রয়েছে। এইদিকে একটা বড় এলইডি টিভি রয়েছে। হ্যাঁ, আর এই সাইডটায় রয়েছে তোমাদের বাথরুমটি। বাথরুমটিও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাথরুমটিও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর অনেকটা বড়, অনেকটা বড়। আর ফ্লোরটা দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে কতটা ঝকঝকে তকতকে, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমে যদি তোমরা থাকা খাওয়া নিয়ে থাকতে চাও সেক্ষেত্রে তোমাদের দিতে হবে মাত্র সিক্স হান্ড্রেড। সিক্স হান্ড্রেডে তোমরা তিন বেলা থাকা খাওয়া নিয়ে পার হেড পার ডে হিসাবে এখানে থাকতে পারবে। তো দারুণ ব্যাপক অফার নিয়ে কিন্তু হাজির হয়েছে সাউ গেস্ট হাউস। মানে আজকের দিনে দাঁড়িয়ে তোমরা সবাই এটা বিশ্বাস করো, সবাই এটা জানো যে জগন্নাথ মন্দির উদ্বোধনের পরে কিন্তু প্রত্যেকটি হোটেলের রেট অসম্ভব বেড়েছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে সাউ গেস্ট হাউস এত কম রেটে কিভাবে দিচ্ছে সেটা কিন্তু মানে সত্যি অবাক করার ব্যাপার। যারা থ্রি ফিফটিতে ফোর হান্ড্রেডে পার ডে পার হেড হিসাবে ফুডিং লজিং দেয়, তারা ফুড কোয়ালিটি কি দেয়, তারা রুম কি দেয়, তোমরা আমরা সবাই জানি। হ্যাঁ, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এত সুন্দর কন্ডিশনে একটি রুম রয়েছে যেটা সাউ গেস্ট হাউস দিচ্ছে, আর তার সাথে তোমাদের অসাধারণ খাবার দাবারের প্যাকেজ থাকবে। আর তার সাথে দাদাদের যে হসপিটালিটি সেটা তো বলে বোঝানোর মতন নয়, মানে প্রত্যেকটি জিনিস তোমাদের বলার আগে এসে হাজির হবে। প্রত্যেকটি রুমে রয়েছে ওয়াইফাই এর সুবিধে, হ্যাঁ ওয়াইফাই রয়েছে, ডক্টর ফেসিলিটি রয়েছে, ইন কেস যদি কোনো এমার্জেন্সি হয় সেটার ব্যবস্থা রয়েছে। মানে প্রত্যেকটি কন্ডিশনে ওনারা একদম রেডি রয়েছেন যে কখন কিভাবে কাস্টমারদের সার্ভিস দিতে হয়। তো দারুণ সুন্দর এই রুমটি কিন্তু তোমরা বুক করে নিতে পারবে সাউ গেস্ট হাউসে এসে। আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, তো ওই নাম্বারে ফোন করে একবার নেবে।
নিউ দীঘা জাহাজবাড়ি, যার একদম সামনে রয়েছে সাউ গেস্ট হাউস। দেখতে অনেকটা ঠিক জাহাজের মতন বলে এর নাম জাহাজবাড়ি। প্রাকৃতিক শোভা অপরূপ সুন্দর। তোমরা একবার ঝটপট ফোন করে চলে এসো।